বাসে উঠলেই কি আপনার বমি বমি লাগে? দীর্ঘ ভ্রমণে কি মাথা ঘোরে কিংবা গা গোলায়? প্রশ্ন হলো, এর আসল কারণ কি? মোশন সিকনেস নাকি বাসের ভেতরে দূষিত বায়ু? বিশেষজ্ঞরা বলছেন এর মূল কারণ হলো মোশন সিকনেস। মোশন সিকনেস হলো এক ধরনের শারীরিক অবস্থান যেখানে চোখ, কান এবং মস্তিষ্ক ভিন্ন ভিন্ন সংকেত পায়। চোখ দেখে গতি একরকম, আর ভেতরের কান ও ভারসাম্যর অঙ্গ অন্যরকম তথ্য পাঠায়। মস্তিষ্ক তখন বিভ্রান্ত হয় এবং যাত্রী অনুভব করে মাথা ঘোরা, বমি বমি ভাব বা অবসাদ। কিন্তু এখানেই শেষ নয়। বাসের ভেতরের বদ্ধ পরিবেশ, ডিজেলের ধোঁয়া, গরমে অক্সিজেনের ঘাটতি আর দুর্গন্ধ, এসব মিলেই সমস্যাটিকে আরও ভয়াবহ করে তোলে। তখন যাত্রা হয়ে ওঠে আরও অস্বস্তিকর ও ক্লান্তিকর। তাহলে সমাধান কি? ভ্রমণের আগে হালকা খাবার খান, জানালার পাশে বসে তাজা বাতাস নিশ্চিত করুন, চলন্ত গাড়িতে বই পড়া বা মোবাইল ব্যবহার থেকে বিরত থাকুন, আর প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিমোশন সিকনেস ওষুধ সেবন করতে পারেন। কিন্তু শুধু ব্যক্তিগত সচেতনতাই যথেষ্ট নয়, আরামদায়ক ভ্রমণের জন্য বাসের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন ও বাতাস চলাচলের উপযোগী পরিবেশ তৈরি করাও জরুরি। কারণ সুস্থ পরিবেশই পারে যাত্রাকে করতে স্বস্তিদায়ক ও নিরাপদ। তাহলে বলা যায়, বাসে বমির মূল কারণ মোশন সিকনেস হলেও দূষিত বায়ু এটিকে বাড়িয়ে দেয় বহুগুণে। তাই ব্যক্তিগত সচেতনতার পাশাপাশি পরিবেশ বান্ধব যাতায়াত নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব, কারণ স্বস্তির ভ্রমণ মানেই সুস্থ ভ্রমণ।